অনেক অনেক কাল আগে এক ভয়ঙ্কর অসুর ছিল, তার নাম মহিষাসুর। মহিষাসুর কঠিন তপস্যা করল ব্রহ্মার কাছে। অবশেষে ব্রহ্মা তাকে বর দিলেন, কোনো দেবতা বা অসুর তোমাকে মারতে পারবে না। এই বর পাওয়ার পর মহিষাসুর ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠল। সে স্বর্গ দখল করল, দেবতাদের স্বর্গচ্যুত করল, ঋষিদের সাধনা নষ্ট করত, মানুষকে অত্যাচার করত। চারদিকে শুধু অন্ধকার আর ভয়। দেবতারা হতাশ হয়ে পড়লেন। তখন সবাই একসাথে মিলিত হয়ে তাদের শক্তি একত্র করলেন। অগ্নি, বায়ু, বরুণ, বিষ্ণু, মহাদেব সব শক্তি এক হয়ে তৈরি করল এক মহাশক্তি। সেই শক্তি থেকেই জন্ম নিলেন মা দুর্গা, দশ হাতে অস্ত্রশস্ত্রে সজ্জিত, সিংহবাহিনী, অপরাজেয় রূপে। শুরু হল এক ভয়ঙ্কর যুদ্ধ। নয় দিন নয় রাত ধরে মা দুর্গা আর মহিষাসুরের মধ্যে চলল সেই লড়াই। পৃথিবী কেঁপে উঠল, আকাশ পাতাল স্তব্ধ হয়ে গেল। অবশেষে দশম দিনে মা দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করলেন। দেবতারা স্বস্তি পেলেন, মানুষ ফিরে পেল আলো আর আশা। সেই দিন থেকেই বিজয়া দশমী পালিত হয়। সত্যের জয়, অন্যায়ের পরাজয়। অন্ধকার যতই গভীরই হোক না কেন, আলো শেষমেশ জয়ী হবেই।